হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি শেয়ার করছি হোটেল স্টাইলে মিক্সড সবজি রেসিপি। এই রেসিপিটা খুব সহজে বাসায় বানানো যায় আর খেতে একদম হোটেলের মতো টেস্ট লাগে। তো প্রথমে আমি সবজিগুলো ধুয়ে নিয়ে এখানে কেটে নিয়েছি। দেড় কাপ মতো লাউ কুচি, এখানে এক কাপ মতো গাজর, এক কাপ কাঁচা কলা, এক কাপ পটল আর এখানে এক কাপ মিষ্টি কুমড়া, এক কাপ আলু টুকরো করে কাটা, সাথে পেঁয়াজ, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা। তারপর কড়াইয়ে তেল দিয়ে সেটা গরম হয়ে এলে দিয়ে দেব গাজরগুলো। গাজরগুলো আমি এক দুই মিনিট ভালোভাবে নেড়ে ভেজে নেব, কারণ গাজরটা সেদ্ধ হতে একটু টাইম লাগে। তারপরে এখানে দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুন দিয়েও এখানে একটু ভালো মতো ভেজে নেব। বেগুনে একটা কাঁচা গন্ধ থাকে, যেটা ভেজে নিলে সবজিতে আর সেটা লাগবে না। তারপর দিয়ে দিলাম কেটে রাখা সে আলুগুলো। এই আলুটা দিয়েও ভালোভাবে এক দুই মিনিট আমি ভেজে নেব সবজিটা। আমি আসলে একটা একটা করে সবজি দিচ্ছি আর এক দুই মিনিট করে ভেজে নিচ্ছি, যাতে সবজিতে কাঁচা গন্ধটা না লাগে সবজির। এরপরে আমি দিয়ে দিলাম পটলগুলো। পটলগুলো দিয়েও সেই সেমভাবে এক দুই মিনিট আমি নেড়ে নেড়ে ভেজে নেব। এই সবজি রেসিপিটা অনেক সহজ আর একদম হোটেলের মতো টেস্ট হয়। আপনারা প্লিজ বাড়িতে একবার বানিয়ে ট্রাই করবেন। তো ওগুলো ভাজা হয়ে গেলে এবার আমি কাঁচা কলাটা দিয়ে দিলাম। কাঁচা কলাটা দিয়েও ওই সেমভাবে আরও এক দুই মিনিট আমি ভেজে নেব, যাতে প্রত্যেকটা সবজি, যেগুলো সবজি বেশি গন্ধ লাগে সেগুলো একটু আগে দেওয়ার চেষ্টা করবেন, বা যেগুলো সেদ্ধ হতে টাইম লাগে সেগুলো একটু আগে দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে এভাবে ভেজে ভেজে নেবেন, তাহলে দেখবেন কাঁচা গন্ধ লাগছে না আর ভীষণই ভালো লাগে খেতে। এবারে দিলাম মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া দিয়ে ওই জাস্ট কয়েক সেকেন্ড একটু নেড়ে আমি লাউটা দিয়ে দিলাম এখানে। দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি আবারও নেড়ে চেড়ে। এই সবজিটা যত সুন্দর করে ভাজা হবে তত ভালো হবে খেতে। সবজিটা এখন আস্তে আস্তে নেড়ে নেড়ে আমি ভেজে নেব। তার জন্য এখানে আমি একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। হলুদ আর লবণটা দিলে রান্নাটা ভাজা ভাজা খুব ভালো হবে। এবারে হলুদ আর লবণ মিশিয়ে আবার ভাজতে থাকবো, সুন্দর করে ভাজা ভাজা করে নেব। এবারে আস্তে আস্তে সবজি থেকে জল বের হবে এবং জল সহই এটা নেড়ে চেড়ে ভেজে নেব। এতে সবজিটা সিক্সটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। আমি বেশ সময় নিয়ে সবজিটা ভাজলাম আর এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা একটা থালে তুলে নেব সবজিটা। সবজিটা তুলে রেখে আমি কড়াইতে আবার তেল দিয়ে দেব। আস্তে আস্তে আমি সবগুলো সবজি তুলে নামিয়ে রেখে দিলাম এবং কড়াইতে তেল গরম হয়ে এলে তেজপাতা, এখানে জিরা দিয়ে দিলাম এক চা চামচের মতো, এবং সেই পেঁয়াজ, টমেটো আর রসুন আর কাঁচা লঙ্কা কেটে রাখা ছিল সেটা দিয়ে হালকা ভাজা হয়ে এলে এর মধ্যে আমি আস্তে আস্তে দিয়ে দেবো গরম মশলাগুলো। এখানে আমি দুই টুকরোর মতো দারচিনি, দুই টুকরো হচ্ছে লবঙ্গ আর আর তার সাথে এই যে আদা বাটা দিয়ে এটা আমি ভালোভাবে ভেজে জল দিয়ে কষিয়ে নেব।
দেখতে পাচ্ছেন হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব জল। খুব বেশি দেব না, সামান্য একটু দেব। দিয়ে এটা এখন আস্তে আস্তে কষিয়ে নেব। এবারে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, আর সাথে এখন দিয়ে দেব সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ। এর আগে যেহেতু আমি লবণ দিয়েছিলাম, তো এখানে একটু সাবধানে ব্যবহার করতে হবে যাতে তরকারিতে লবণটা বেশি না হয়ে যায়। আর এটা এখন নেড়ে চেড়ে সুন্দর করে কষানো হয়ে এলে দিয়ে দেব অল্প একটু জল। অল্প একটু জল দিয়ে যেটা ফুটতে শুরু করেছে, আর এই যে আমি ভেজে রাখা সেই সবজিগুলো এখানে দিয়ে দিলাম। এবার সেই কষানো পেঁয়াজটা আর এই সবজিটা সবগুলো একসাথে মিশিয়ে আবারও কষাবো। আসলে এই সবজিটা যত সময় নিয়ে টাইম নিয়ে আপনি ভালোভাবে কষাবেন তত আপনার টেস্ট ভালো হবে এই সবজির। আর এই যে এখন আরেকটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে এখন আমি এটা আস্তে করে ঢাকা দিয়ে দেবো। আগে জলটা ভালোভাবে মিশিয়ে নেবো অবশ্যই। এই যে সুন্দর করে ঢাকনা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি যাতে তলানি না লেগে যায়। এটা একটু করে নেড়ে দিতে হবে। দিয়ে আমি আবারও ঢাকনা দেব। আসলে ঢাকনাটা দিতে হয় কী জন্য, যাতে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর কষানোটাও ভালো হয়। আবারও ঢাকনা দিয়ে ঢাকনা তুলে আবার চেক করে দেখলাম যে আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি দিলাম একটু ময়দা জলে গুলে, সেটা আমি এখানে দিলাম। এই ময়দা জলে গুলে দিলে সবজির ঘনত্বটা ভালো হয় দেখতে, একটা থকথকে ভাব আসে, সবজিটা দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে।
আর এই যে সবজির জলটা শুকিয়ে এসেছে এবং আমি গ্যাসটা অফ করে দিয়েছি, আমার সবজি রেডি। আপনারা বাড়িতে ট্রাই করবেন আর রেসিপিটি কেমন লাগলো জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।